আমি ভালো হবো কেমনে? কারণ আমার মা নাই, আমি জগৎ ছেড়ে দিছি। আমি ভালো হইতে চাইলে এই সমাজ আমারে ভালো হইতে দিব না। আজ পর্যন্ত যে বড় হইলাম, কেউ তো কইতে পারতো যে দশ টাকা দেয়া যে তুই খাইস, আজ পর্যন্ত এই কথাটাও কয় নাই আমারে।
সমাজের লোক আরো।
হ্যাঁ, আজকে ওই ছেলেটার বাবা মা আছে, ওই ছেলের ওই ছেলের বাবা মা সবকিছু কিনা দিছে। আজকে আমার বাবা মা নাই, কারণ আমার আবার কেউ কিনা দিব না।
ঈদের দিন কি খেয়েছো তুমি?
আমি কি খাইছি? আমি ঘুরতাছি ঘুরতাছি, একবারে ডাক দেওয়ার লেগে গেছে, একবার আর বাসায় আমার একটু সময় দিছে, আমি ওটুকুই খাইছি। বৃষ্টি পড়তাছে একদিন, একদিন মা বৃষ্টি পড়তাছে, ভিজতাছি, রাত বাজে তিনটা। একবারে আবার আবার একটা বিল্ডিং দেখছে, বিল্ডিং এর নিচে যা হইছি একটু, দাঁড়ানো দূর দূর করে তারা দিছে। তাহলে এই সমাজ কি ভালো নি খারাপ? কারণ আমি হয়ে আসছিলাম ওনে, কারণ বৃষ্টি পড়তাছিল, কেউ কার কেউ কি কেউ জায়গা দেয়? দেয় না।
টোকাই কইছে যে টোকাই হেনতে যা।
হ্যাঁ, আমার এটা খেদাই দিছে।
ওখান থাকো কই রাত্রে?
এবার রাইতে এদিকেই এই সমাজে।
বাবা, তোমার নাম কি?
আমার নাম গোপাল,
গোপাল। মা বাবা
মা বাবা নাই,
ভাই বোন আছে?
ভাই আছিল একটা, আমরা দুই ভাই।
হ্যাঁ, ভাই কই?
ভাই বিদেশ গেছে।
বাবা মা মারা গেছে কত বছর আগে?
বাবা মার তো দেখেই নাই, ছোট থাকতে ভাই ভাই বড় করে দিয়ে গেছে, তারপরে রাস্তায়।